শেষে চলে এসেছি চশমা নিতে। আর চশমা নিতে চলে আসার পর প্রথম কয়েকটা দোকান আসলে ঘুরে ঘুরে দেখেছি, আমার আসলে সেখানে একটা চশমা আমার পছন্দ হয়নি। তো যাই হোক, শেষে যখন এসেছি তখন কিন্তু আমার হাজব্যান্ড ভিডিও কলে থেকে আমাকে চশমাটা পছন্দ করেছে এবং সেটাই নিয়েছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই কেমন আছো বন্ধুরা? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমরা কিন্তু এর মধ্যে আগের ভিডিও যারা দেখেছো তারা কিন্তু সবাই জানো যে আমি আই হসপিটালে গিয়েছিলাম এবং সেখানে গিয়ে ডাক্তার দেখিয়ে আমাকে আসলে ডাক্তার সাজেশন অনুযায়ী আমাকে চশমা দিয়েছে। তো যাই হোক, আমি আসলে লেট করিনি, আমি তার পরের দিনই চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন বিশেষ করে যে আমি একটার পর একটা কিন্তু গ্লাস আমি চেঞ্জ করে দেখছিলাম, কিন্তু আসলে আমার কাছে ভালো লাগছিল না। আর বিশেষ করে আমি আমার চশমাটা আমি আমার হাজব্যান্ডের পছন্দের নিব, কারণ আমি তার পছন্দটাকে আমি বেশি করে গুরুত্ব দিই। এটা আমার আসলে স্বভাব। সব কিছু আমার পছন্দের হলেও আমার যেটা পছন্দ থাকে বা আমার যেটা চয়েস করা থাকে সেটা কিন্তু আমি আমার হাজব্যান্ডের উপর ছেড়ে দিই। আমার হাজব্যান্ডের চয়েস যে কতটুকু ভালো এটা নিশ্চয়ই আপনারা মানে ইতিমধ্যে জানতে পেরেছেন। তো যাই হোক, এখানে কিন্তু আমার চশমাটা নেওয়ার পর এখানে আমি আমার মেয়ের জন্য চশমা দেখছিলাম, কারণ আমার মেয়ের চোখের চশমাটা হাত থেকে ভেঙে পড়ে গিয়েছিল। তো সেই সাথে আমার মেয়ের জন্য চশমাটা আসলে আমি ঠিক করে নিলাম। তো এই যে এই চশমাটা দেখতে পাচ্ছেন, এটা অবশ্য নিয়ে আসছিলাম। তো এটা আসলে আমার মেয়ের ফেসের সাথে আমি যে মানে নিজে দেখে নিয়ে আসছি, বাসা আনার পর কিন্তু দেখেছি আমার মেয়েকে আসলে ভালো মানিয়েছে। যাই হোক, আমার হাতে যেহেতু 1 ঘন্টা সময় ছিল, কারণ আমাকে বলেছিল 1 ঘন্টার মধ্যে আমার চশমাটা তৈরি করে দিতে পারবে তারা। তো আমরা ভাবলাম তাহলে কি করা যায়। তো পাশেই কিন্তু আমরা একটু রিক্সা করে চলে আসছি এখানে খেতে। প্রায় আমরা আসা যাওয়ার পথে কিন্তু এখানে খাবারগুলো দেখি এবং প্রচুর ভিড় দেখি। তখন আমরা কয়েকদিন বলেছিলাম যে এখানে খাবো। তো যাই হোক, এটা কিন্তু খুব জনপ্রিয় একটা খাবারের হালিমের দোকান, এখানে অনেক মানুষ আসলে খায়। তো আমরা এখানে এসে এখানে সমোচা নিলাম, তারপরে কিমা পরোটা, কিমা পুরি নিলাম। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে আমার আসলে ভালো লাগে নাই খাবারগুলো, এখানে ভালো লাগে নাই। কেন ভালো লাগে না আমি জানি না, হয়তো আমার মুখে ভালো লাগেনি। তো খাবারগুলো কিন্তু আমরা পরে শেষে খেতে পারিনি, আমরা রেখে দিয়ে চলে আসছিলাম। তো যাই হোক, আমাদের মূল উদ্দেশ্য ছিল হালিম খাবো। এখানকার হালিম খুব ভালো এবং বিখ্যাত, আর সবাই হালিমটা আসলে খায়। তো অনেকদিন এখান দিয়ে আসা যাওয়ার পথে এটার ফ্লেভারটা নাকে চলে আসছিল, তো আমরা ভেবেছিলাম একদিন খাবো। তো যাই হোক, আজকে কিন্তু আমরা মানে গতকাল সন্ধ্যায় কিন্তু আমরা ঠিকই খেয়েছিলাম। কিন্তু মানে আমি লিজাকে বলছিলাম যে তুই খেয়ে দেখ টেস্ট কেমন। তো মানে খেয়ে আমাকে টেস্টটা জানালো, কারণ ও কিন্তু এর আগে এখানে খেয়েছিল। তো আমাকে বললো যে আমি আগে যখন খেয়েছিলাম তখনকার এই টেস্টটা ছিল অনেক বেশি, কিন্তু এখন একটু টেস্টটা সে অনুযায়ী কম লাগছে। তো যাই হোক, প্রতি বাটি কিন্তু এখানে 100 টাকা করে। আমার কাছে মনে হয়েছে বাসায় আমি রমজান মাসে যে হালিমটা তৈরি করি এটা তার চাইতে বেস্ট। তো যাই হোক, আসলে সবার মুখে রুচি একরকম হয় না, টেস্টও একরকম হয় না। কথা কি মানে সবসময় দেখা যায় যে আমরা নিজেও যদি রান্না করি, একটা জিনিস আমাদের কাছে ভালো হলেও দেখা যায় যে অনেক একই জিনিস দেখা যায় আবার দ্বিতীয়বার রান্না করতে গেলে ভালো লাগে না। আসলে বিষয়টা সেরকমই হয়েছে। তো যাই হোক, সেখান থেকে আমরা হালিম খেয়ে কিন্তু আবার এখানে চলে আসলাম হাঁসের ডিম সিদ্ধ খেতে। আমরা কিন্তু যখনই বাসা থেকে বের হই বা কোথাও কোনো কাজে বের হই, আমাদের কিন্তু হাঁসের ডিম খেতেই হবে, আর এটা কিন্তু আমরা সবসময় খাই। তো যাই হোক, লিজা হাঁসের ডিম নিল ফুল সিদ্ধ এবং আমিও নিলাম, কারণ আমরা ফুল সিদ্ধ ডিমটাই খাই। তো এখানে মামাকে বলছিলাম যে মামা আমাদেরকে ডিম দেন। তো মামা আমাদের আসলে যাওয়া আসার পথে সবসময় খাওয়া দাওয়ার কারণে মামা সবসময় আমাদেরকে পরিচিত হয়ে গেছে। তো সেখান থেকে আমরা ডিম খেয়ে কিন্তু আবার রিক্সা করে চলে আসলাম যেখানে আমাদের চশমা নিতে আসছিস, তো সেখানে সেই দোকানটার সামনে চলে আসছি। তো রিক্সা থেকে নামতেই দেখি পান, কারণ আমরা কিন্তু সেখানে পান খেতে চেয়েছিলাম। তো অবশ্য সেখানে পান খুঁজে পাইনি যেখানে ডিম খেয়েছিলাম। তো ভাবলাম যেখানে চশমার দোকান সেখানেই পাবো। তো যাই হোক, নেমে কিন্তু আমরা এখান থেকে একটা পান নিয়ে নিলাম। তো লিজা কিন্তু বলছিল আমাকে পান খাওয়ার দৃশ্য কিন্তু ভিডিও করবি না, আমি কিন্তু এটা আরও বেশি করে করি। ও আমাকে যেটা নিষেধ করবে আমি সেটা বেশি করে করি। তো যাই হোক, আমিও একটা পান নিলাম, কিন্তু পানটা নেওয়ার পরে যাক চুন নিলাম। আমার এত চুন খাওয়া দেখে লিজা বললো তুই এত চুন খাস। যাই হোক, আমি কিন্তু পানটা মুখে দিয়ে চলে আসলাম আবার চশমা নিতে। তো এসে কিন্তু এখানে একটু লেখাটা দেখার চেষ্টা করলাম। চশমাটা দেওয়াতে আমাকে জানি কি অদ্ভুত রকমের বাজে লাগছে, আমি কি বলবো, আমার কাছে ভালো লাগে নাই। তো যাই হোক, লিজা কিন্তু বলছিল না ভালো লাগছে, যেহেতু হাজব্যান্ডের পছন্দ, আর হাজব্যান্ডের পছন্দ বলে কথা, আর সবার উপরে হচ্ছে তার সিদ্ধান্ত। তো যাই হোক, আমরা কিন্তু আমাদের কাজটা শেষ হয়ে গেছে চশমা নেওয়া। তো একটু আমরা দুজন দাঁড়িয়ে একটু ভিডিও করলাম, যেহেতু আসছি দুজন, আর দুজনে একত্রে ভিডিও করাটা আসলে হয় না। তো একটা গ্লাস পেয়েছি, মানে আয়না পেয়েছি, সেখানে দাঁড়িয়ে আমরা একটা ভিডিও করে নিলাম। আর এখানে একটা মজার বিষয় হয়েছিল, মানে যখন পান খেয়েছিলাম সেই অংশটুকু আপনাদের সাথে একটু শেয়ার করছি। পানের মধ্যে এত চুন দেখে লিজা তো বলছিল যে এত চুন তুই খাস না, কিন্তু এটা খাওয়া ঠিক না। কিন্তু আমি আসলে পানের মধ্যে চুন না খেলে আমার ভালো লাগে না, আর বের হলে পান না খেলেও ভালো লাগে না। তো যাই হোক, আমাকে বলছিল এই আমার হাতে কেন চুন ভরিয়ে দিছিস, মুছে দে। তো যাই হোক, মানে বান্ধবীর হাতে চুন ভরে গেছে, সেটা আমি একটু মুছে দিলাম ভালোবাসার যত্ন সহকারে। তো পানটা খেয়ে মানে খেলাম, আসলে ভালো লাগলো। তো এখানে পানের দাম কিন্তু দিন দিন বেড়ে যাচ্ছে। আমরা যখন বাইরে পান খেতাম তখন 5 টাকা করেছিল পান, কিন্তু এখন পান 10 টাকা করে হয়ে গেছে। মানে আমার কাছে জিনিসটা কেমন যেন লাগলো। তো যাই হোক, ও মিষ্টি জর্দা দিয়ে খেয়েছে, আর আমি কিন্তু মানে একটা ভালো রকমের জর্দা দিয়ে খেয়েছি। আমি সবসময় একটু জর্দা বা কাঁচা সুপারি বা যেটাই হোক আমি এগুলো খাই, আমার ভালো লাগে। যেহেতু যে আমার শাশুড়ি মা খায়, সেই অভ্যাসটা আমার রয়ে গেছে। তো যাই হোক, বাড়ি চলে আসলাম। লিজা কিন্তু আমাকে বলছিল যে কালকে আবার চলে আসবি, তা আমি বললাম যে না, কালকে আর আসবো না, তোমাকে টাটা বাই বাই। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই। আপনাদের সবাইকে ভালোবাসা, শুভেচ্ছা, শুভকামনা। সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।